ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই খুব সুন্দর মতো কেক তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার বাবার বাসায় যে আমি কিভাবে কেক তৈরি করেছি, কেক তৈরি করতে করতে যে বিটার নষ্ট হয়ে গেছিলো, তারপরে সেইটা আমি হ্যান্ড উইক্স দিয়ে কিভাবে তৈরি করলাম, সম্পূর্ণটা এ টু জেডভাবে শেয়ার করেছি। হাতের কাছে সব কিছু যদি না থাকে তাহলে কিভাবে ফাঁকিবাজি বুদ্ধিতে আপনারা সুন্দর একটা কেক তৈরি করতে পারবেন সেটা দেখাবো। বলতে গেলে একটা মিনি ব্লগ হতে চলেছে এই ভিডিওটা। তো আজকে আমি এবং আমার ছোট বোন মিলিয়ে এই কেকগুলো বানিয়েছি। আর এই যে আমার মায়ের বাসার ছোট্ট একটা ক্লিপ, গ্রামের বাসা এটা। গ্রামে এসেও মানে একটুও শান্তি নেই। গ্রামে এসেছি, এসেও দেখি এক ভাবি বলছে যে কেক বানিয়ে দিও। তো কি আর করার, যেহেতু অল্প অল্প উপকরণ আছে এখানে, আমার বোন একটু টুকটাক কেক বানায়, সেজন্য ভাবলাম যে এগুলো দিয়ে বানিয়ে দেই কোনো রকম। রোজ স্ট্যান্ড ছিল না, বিটার ছিল না। তারপর আমি একটা বিটার এনেছিলাম স্কারলেটের। এই বিটারটা যে এত বাজে একটা বিটার সেটা জানতাম না, সেটা পরে আপনাদেরকে বলছি। তো চারটা ডিমের কেক বানাবো, দুই ডিমের কেকটা হবে আমার বোনের জন্য, ওর জন্মদিন ছিল সে কারণে বানাবো।
আর
তার সাথে অর্ডারের হাফ পাউন্ডের যে দুইটা কেক ছিল ওই দুইটাও বানাবো। তো এখানে কোনো বক্স কিচ্ছু ছিল না। আমি কেকগুলো কীভাবে ডেলিভারি করেছি ওইটাও লাস্টে একটু মানে ছবি শেয়ার করেছি আপনাদের সাথে, দেখে নিন। আর এখানে কি কি উপকরণ দিলাম সেটা স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা বুঝে নেবেন। তো আমার বাবার বাসা বেসিক্যালি গ্রামে, কাজের চাপে আমি কিন্তু বাবার বাসাতে আসতেই পারি না। আমার দাদি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়াতে, অর্থাৎ পড়ে কোমর পা ভেঙে যাওয়াতে আমি ভাবলাম যে একটু দেখে আসি। ওমায় এসেও দেখি যে শান্তি নেই, কেক বানাতে হবে। তো সেদিন রাতের বেলা এত বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই আমরা ভাবলাম যে কারেন্ট চলে যায় নাকি, তাড়াতাড়ি কেকটা বানিয়ে ফেলি। তো সব কিছুই ঠিকঠাক ছিল, ডিমের সাদা অংশটা যখন বিট করি সুন্দর মতোই বিটারটা হচ্ছিল, ভালো কথা। ফাইজাকে বলছিলাম, মানে আমার ছোট বোন, ও সচরাচর দেখা যায় হ্যান্ড উইক্স দিয়ে কেক বানায়, তো ভাবলাম যে ওরও একটু কষ্ট কমবে, বেচারা কেক বানায় খায়, তাহলে একটা বিটার নিয়ে যাই। তো ও খুশি হলো যে না, সুন্দর মতো বিটার দিয়ে করা যাচ্ছে কাজ, ওকে দিয়েই মানে বলছি যে তুমি বিট করো। তো ভালোই ছিল। এই যে চিনিটা দিলাম, এখনও সুন্দর মতো ফোম হচ্ছিল। আমরা বলছিলাম ভালোই হলো, এখন থেকে আর কষ্ট হবে না, এখানে কেকের অর্ডার আসলেও সুন্দরভাবে বানিয়ে দেওয়া যাবে। এরকম করে কথা বলছিলাম আর কেকটার মানে ডিমটা বিট করছিলাম। করতে করতেই দ্বিতীয় ধাপে যখন চিনি অ্যাড করতে যাব তখন হঠাৎ মানে বিটারটার থেকে কেমন জানি একটা শব্দ হচ্ছিল। শব্দ হতে হতে মানে একটা পোড়া গন্ধ আর এমন ধোঁয়া সৃষ্টি হলো, আমরা তো রীতিমতো ভয় পেয়ে গেছি যে কি হয়েছে, তাড়াতাড়ি করে বন্ধ করে দিলাম। মানে এই বিটারটা অনেকেই ব্যবহার করে, কারো দুই বছরও টেকে, পাঁচ ছয় বছরও টেকে, আবার কারো দুই দিনও টেকে না, এরকম শুনতাম। কিন্তু আজকে নিজে প্রমাণ পেলাম। এই যে দেখুন আর অন হচ্ছে না, একেবারে বেকার একটা বিটার। আজকেই প্রথম অন করেছি আর আজকেই পাঁচ মিনিটও চলেনি, দুই মিনিটের মাথায় একদম নষ্ট হয়ে গেল। মানে কি বলবো, পুরা টাকাটাই নষ্ট। আমি ওই জন্যই সবসময় আপনাদেরকে বলি যে টাকা একটু জমিয়ে, বাজেট একটু বাড়িয়ে একটু ভালো জিনিস কিনবেন। ভালো জিনিস সবসময় ভালো, আর সস্তার বারো অবস্থা, আমি বারবার এই কথাটা এমনি বলি না। তো যাই হোক, কি আর করার, ডিমের এই ফোমটা বসে যাবে, পানি ছেড়ে দিবে, ওই জন্য আমরা আর ওইটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি করলাম না, রেখে দিলাম। দিয়ে যে হ্যান্ড উইক্সটা দিয়ে সবসময় আমার বোন কেক বানায়, ওইটা দিয়ে ওকে বললাম যে তুমি ঘাঁটতে থাকো, এটা দিয়ে সুন্দর ফোম হয়ে যাবে। তো ও ঘাঁটতে ঘাঁটতে ওর হাতটা ব্যথা হয়ে গেছিলো, লাস্টে আবার আমি আবার বলছি যে দাও আমাকে দাও, আমি ঘেঁটে নিচ্ছি। তো হ্যান্ড উইক্স দিয়ে তো খুব সুন্দর ফোম হয়, এটা আলাদা করে বলার কিছুই নেই, এর আগে ভিডিওতে শেয়ার করেছি। অনেকেই বলেন না যে হ্যান্ড উইক্স দিয়ে ফোম হয় না, আসলে আপনাদের কি বলবো বলেন, আমাদের তো হয়, আপনারা এভাবে করে দেখবেন অবশ্যই হবে। এখন কোথাও হয়তো বা ভুল করেন যার জন্য হয় না। তো ডিমের ফোমটা সুন্দর মতো হয়ে গেছে। এখন যে কুসুম চারটা আলাদা করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ দিলাম, দিয়ে আর একটু সামান্য বাড়িয়ে দিলাম যাতে ডিমের গন্ধটা খুব বেশি না লাগে। তো যারা বলেন যে ডিমের গন্ধ লাগে তারা একটু সামান্য বাড়িয়ে দিবেন, তাহলে গন্ধ লাগবে না। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার টেস্ট খারাপ আসবে। ডিমের কুসুম এবং এসেন্সটা দিয়ে খুব বেশিক্ষণ বিট করা যাবে না, মানে জোরে জোরে মেশানো যাবে না, আলতো হাতে মেশাতে হবে যাতে করে ফোমটা বসে না যায়। আর আপনারা একটু ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করবেন, একদম বাসার মধ্যে যেরকম ছিলাম ওইভাবে বানাতে শুরু করে দিয়েছি, কি করব বলেন। তারপরে এই তো আমাদের মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন যে শুকনো উপকরণটা প্রথমে দেখলেন যে চেলে রেখেছিল আমার বোন, ওইটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। তারপর মানে বিটার নষ্ট হয়ে যাওয়াতে আমাদের মাথা পুরাই নষ্ট হয়ে গেছে, কি করব, এই কেকগুলো আমরা কোথায় সেট করতে দিব, অর্থাৎ কোথায় বানাবো, এগুলো কিচ্ছু ঠিক করিনি। তারপরে আম্মুর একটা বড় গামলা বা ডিশ যেটাই বলেন না কেন, ডিশ ছিল বা বোল, ওইটাতে আমরা বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর মতো কেকটা বেক হয়ে গেছে। তো যখন কেক বসাই তখন আরেক ঝামেলা, কারেন্ট চলে গেছে, ওই জন্য ওই ক্লিপটা আবার নিতে পারিনি যে চুলাতে আমরা কিভাবে বসালাম। তারপরে অন্ধকারে একটা ভিডিও নিয়েছিলাম, ভিডিওটা একটুও ভালো লাগছে না দেখে ওইটা আবার ডিলিট করে দিয়েছি, তো ওই অংশটুকু আর নেওয়া হয়নি। তো দেখুন খুব সুন্দরভাবে আমাদের এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমাদের মোল্ডগুলো নাই, আমি যখন বাবার বাসাতে কেক বানাতাম তখন আমার এখানে সব ধরনের মোল্ড ছিল। তো একটা মতো মোল্ড এনেছিলাম, তো ওইটাতে আর ভরালাম না, আমার বোন যেগুলোতে কেক বানায় সব সময় ওগুলোতেই আসলে দিয়ে দিলাম, টিফিন ক্যারিয়ারে যে বাটিগুলো থাকে। তো প্রথমে যে বাটিতে মানে ঢালা দেখালাম ওইটা হচ্ছে ছয় ইঞ্চি, আর এখন যেগুলোতে ঢালছি এগুলো হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তো সবগুলো মোল্ডে বা বাটিতে আন্দাজ মতো আমি এখানে কেকের ব্যাটার ঢেলে নেওয়ার পরে একটু হালকা ট্যাপ করে নিয়ে চুলাতে বেক করে নিয়েছি। এই যে বোলটা দেখতে পাচ্ছেন, একটা স্ট্যান্ড বসিয়ে তিনটা মোল্ড একসঙ্গে দিয়ে সিলভারের একটা ঢাকনা আছে ওইটা দিয়ে ঢেকে বেক করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর মতো হয়েছে। আমি যখন বাবার বাসায় নতুন নতুন কেক বানানো শিখি তখন কিন্তু আম্মুর এই পাতিলগুলাতেই আমি বেক করতাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হতো। তো কেকটা ঢেকে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে ক্রিম তৈরি করতে যে আমাদের হাতের বারোটা বেজে গেছে। বর্তমানে এই ট্রপিক্যাল ক্রিমটা যে এত বাজে কোয়ালিটি করে ফেলেছে আল্লাহ, আমি সবসময় কিন্তু ট্রপিক্যাল দিয়ে কাজ করতাম বা করি এখনও, এত বাজে কোয়ালিটি হয়ে গেছে ক্রিমটা, কিছুতেই স্টিফ হচ্ছে না। এর আগে অনেকবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করেছি, খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে গেছে ক্রিম, কিন্তু ইদানিং এই ক্রিমটা তৈরি করতে আমাদের চল্লিশ মিনিট রীতিমতো সময় লেগেছে। মানে কিছুতেই ফোম হয় না, মানে ওইভাবে আমরা বিট করেই গেছি করেই গেছি। লাস্টে আমরা বাটির নিচে বরফ দিয়েছিলাম, ওগুলো এত ঝামেলা লাগছিল যেন আমি আর ভিডিওই করিনি। বিশ মিনিট পর দেখেন ক্রিমের অবস্থা কীরকম, আমি একটু দেখানোর জন্য ভিডিও করলাম আবার। বিশ মিনিট পর এই যে ক্রিম এই পর্যায়ে আসছে, মানে দাঁড়িয়ে থেকে ক্রিম বিট করতে করতে একদম পায়ের অবস্থা হাতের অবস্থা শেষ। লাস্টে ঘরে এসে মেঝেতে বসে এভাবে আমার বোনকে লাগিয়ে দিয়েছি যে তুমি বিট করো। তারপর রীতিমতো চল্লিশ মিনিট পর ক্রিমের অবস্থা দেখেন, এটা কিন্তু প্রপার স্টিফ হয়নি। তো ভাবলাম যে যা হয়েছে হয়েছে, এভাবেই করে ফেলি, যা হয় হোক। তারপরে আমরা মানে রাগ করেই কিছুটা ভাবলাম যে থাক, ক্রিমটা আর ফ্রিজেও রাখবো না, গলে গেলে যাক, এভাবে রেখেই কাজ করবো। আর ফ্যানটা দাও, ফ্যান দিয়ে আজকে কাজ করবো, কি হয় হোক। তো মানে রাগ করে নতুন একটা এক্সপেরিমেন্ট করতে পারলাম, মানে এটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। ফ্যানের বাতাসে ক্রিমটা না যেটুকু নরম ছিল একদম মানে ড্রাই হয়ে ঠিক হয়ে গেছে। বুঝলাম না এই ক্রিমটা কি আসল নাকি নকল। মানে ক্রিম কিন্তু ফ্যানের বাতাসে পানি ছেড়ে দেয় বা পাতলা হয়ে যায় বা ফাটা ফাটা হয়ে যায়, কিন্তু এইটা পুরোই অপোজিট। ফ্যান চালিয়ে কাজ করেছি, ক্রিম নিয়ে কাজ করতে একটুও আমাদের অসুবিধা হয়নি, মানে ক্রিমটা পড়ে যাবে বা কালার মিশালে গলে যাবে কিচ্ছু হয়নি। ফ্যান চালিয়ে আজকে কাজ করেছি, বরং ফ্যান চালানোর ফলেই বাতাসে কেমন জানি ক্রিমটা ড্রাই হয়ে গেছে। আমি এটা বুঝলাম না কেন এমন হলো। তো যাই হোক, জানি না আপনারা এরকম করে দেখবেন তো একটু ফ্যান চালিয়ে, মানে আবার আমাকে বকা দিয়েন না, এক্সপেরিমেন্ট করে দেখবেন, কারণ এক্সপেরিমেন্ট না করলে নতুন কিছু শিখতে পারবেন না। এই যে আজকে এই জিনিসটা আমি শিখতে পারলাম বিধায় আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, আপনারা এভাবে করে দেখবেন। তো দুইটাকে আমি সাদা করে রেখেছি, আর এটা আমার বোনের জন্য বানাচ্ছিলাম। আমি আবার এমনই বোকা যে কি ডিজাইন করব কি করব বুঝতেছিলাম না, আর ক্রিমের নরম অবস্থা দেখে একটুও ভালো লাগছিল না, মানে কেক তৈরি করতেই আমার আর ইচ্ছা করছিল না, এরকম একটা অবস্থা। তারপরে ভাবলাম যে না, একটা সিম্পল কোনো কিছু করে দেই, একটা গোলাপ বানিয়ে দেই। তো গোলাপ বানাবো, দেখি যে রোজ স্ট্যান্ড নিয়ে আসিনি, কি এক অবস্থা। গ্লাসের পেছন সাইডে বানিয়েছি, ওইটা আবার ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, এখানে যে ক্রিমটুকু ছিল ওইটার ভেতরে গোলাপি কালার অল্প একটু দিয়ে মিশিয়ে নিচ্ছি, যে দুইটা ভাবি নিতে চেয়েছে, মানে পাশের ফ্ল্যাটের ওই ভাবির জন্য বানাচ্ছি। তো সিম্পল ডিজাইন করবো, ও ভাবি ওগুলো ডিজাইন বলে দেয়নি আসলে আর কি, মানে বলছে যে তুই বানিয়ে দিস যেভাবে ইচ্ছা। তো ভাবলাম ওয়ান এম নজেল দিয়ে কয়টা ফুল দিয়ে দিই, তো এটা খারাপ লাগে না। তো দেখুন এইটা কিন্তু গলে যায়নি, হ্যাঁ এত নরম ক্রিম, কালার মেশালাম তারপরেও কিন্তু গলেনি। আর ফ্যান কিন্তু রীতিমতো চলছেই, ফ্যানের বাতাসের নিচেই আমরা কাজ করছি। তো যাই হোক, দুইটা কেক একই রকম ডিজাইন করেছি, নিচের দিকেও বর্ডার দিয়ে নিয়েছি। তো এটা একটু পরে দিচ্ছি, যে আরেকটা কেক আমি ফিনিশিং দিয়ে রেখেছিলাম ওইটাতেও সেমভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোজের ডিজাইনগুলো করে নিচ্ছি। আসলে যখন হাতে কম সময় থাকে বা বেশি প্যারা লাগে তখন এই ধরনের ওয়ান এম নজেল দিয়ে ডেকোরেশনগুলো করলে দেখতেও ভালো লাগে আর প্যারা লাগে না, মানে খুব ঝামেলাবিহীন একটা ডিজাইন বলতে গেলে। আর নিচে বর্ডার দিয়ে নিচ্ছিলাম সতেরো নাম্বার যে স্টার নজেলটা আছে ওইটা দিয়ে বর্ডার দেওয়ার পর কিন্তু কেকটা দেখতে খারাপ লাগছিল না, মাশাআল্লাহ ভালোই লাগছিল। তারপরে পাতা দিয়ে নিয়েছিলাম, পাতার কালারটা কিভাবে করেছি ওইটা পরে দেখাচ্ছি। তার আগে আবারও আমার বোনের কেকটা বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে যে লিফ নজেলটা আছে, আমি ভিন্টেজ ডিজাইন করি, ওই নজেলটা দিয়ে উপরে ডিজাইন করে নিলাম। আর এই যে দেখেন গ্লাসের পেছন সাইডটাতে এভাবে আমি গোলাপ ফুল বানিয়ে নিয়েছিলাম, ওইটা আমার বোন ভিডিও করতে ভুলে গিয়েছে, তো খুবই ঝামেলা হয়েছিল আসলে। রোজ স্ট্যান্ড সুন্দর মতো হাত দিয়ে ঘোরানো যায়, আর গ্লাসের এটা তো মোটা, হাত দিয়ে ঘোরানো যাচ্ছিল না, তো অনেক কষ্ট মষ্ট করে এখানে তেরা ব্যাকে একটা গোলাপ বানিয়েছি, পরে আরেকটা গোলাপ বানিয়ে নিয়েছি। যাই হোক হয়েছে কোনো রকম গোলাপগুলো, মানে ডেকোরেশনটা। উপর দিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি, দিলেই আমার এই কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। মানে যেমন তেমন ডিজাইন করেছি, কি করব বলেন, মানে যে অবস্থা আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন পাতার কালার তৈরি করার জন্য কালো এবং হলুদ কালার মিশিয়ে একটা সুন্দর শ্যাওলা টাইপের কালার তৈরি করে নিব। আর এই যে দেখুন সুন্দর মতো পাতার কালার হয়ে গেল। পাতার নজলটাও আমি নিয়ে আসিনি ভি শেপেরটা। তারপরে করলাম কি, একটা নতুন পাইপিং ব্যাগ ভি শেপ করে এই যে দেখুন কেটে নিচ্ছি। ভি শেপ করে কেটে নিলেই কিন্তু সুন্দর পাতা তৈরি করা যায়। পাতার নজল যেহেতু আনিনি কি আর করার, এরকম করে কেটে নিলাম। নিয়ে এর ভেতরে ক্রিমটা ভরে নিয়েছি। ক্রিম ভরে নিয়ে আমি দুইটা কেকেই পাতা দিয়ে নিব। আর গোলাপির সাথে সবুজ পাতা দিলে কিন্তু কেকটা দেখতে বেশি হাইলাইট লাগে। আসলে ফুটছিল মানে ফুলগুলোর সঙ্গে পাতা দেওয়ার পর। তো দুইটা কেকে এইভাবে পাতা দিয়ে নিয়ে মাঝখান দিয়ে কালারিং সুগার বল দিয়ে নিব, তাহলে এই কেকগুলো ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আজকের আমার কেকের আত্মকাহিনী। অনেকেই বলেছিলেন আপু শেয়ার করবেন, ওই জন্যই শেয়ার করলাম। ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম যে শেয়ার করি। তো আপনারা যদি এভাবে ভিডিওগুলো দেখতে চান মিনি ব্লগ আকারে, আমি কিন্তু শেয়ার করবো। আমি সারাদিন বাসায় কি ঝামেলার ভেতরে থাকি ওগুলো ভিডিও যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন। তো পরের দিন সকালবেলা ছাদে নিয়ে এসে একটু ফটোশ্যুট করলাম। দেখুন ছাদে আনার পর কেকের কালারগুলো দেখতে মাশাআল্লাহ কিন্তু ভালোই লাগছিল, আর এত সুন্দর বাতাস হচ্ছিল, তো ভাবলাম যে একটুখানি দেখাই। গ্রামের বাসা, আমাদের বাসার সাইডেই পুকুর, খুব সুন্দর বাতাস হয় সব সময়, আর চারিদিকে তো গাছপালা ভরা। আর আমাদের নওগাঁ জেলার ম্যাক্সিমাম সব বাড়িগুলো মাটির হয়, তবে এদিকে আব্বুরা পরে বিল্ডিং করেছে, আর মাটির বাড়ি আমাদের আছে, ওই যে আমাদের মাটির বাড়ি। তো সব মিলিয়েই যাই হোক আলহামদুলিল্লাহ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানি না কার কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটা, একটু অন্যরকম, সবসময় তো এক ধরনের ভিডিও শেয়ার করা হয়, ভাবলাম যে এটাও শেয়ার করি। অনেকে হয়তোবা পছন্দ করবেন, আবার অনেকে হয়তোবা পছন্দ করবেন না।
তারপর ওই যে দুইটা cake ছিল ওইটা আমি কিভাবে ডেলিভারি করব এই নিয়ে একটা চিন্তা। তারপরে আম্মুর দুইটা বক্স ছিল নুডলসের সাথে ফ্রি পাওয়া, তো ওইটাতেই আমি ডেলিভারি করেছি। ওই ছবিটা ফেসবুকে পোস্ট করার পর থেকে সবাই বলছে আপু এই বক্স কত টাকা দিয়ে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন। তাদেরকে আমি উত্তর দিতে দিতে হয়রান যে আপু এগুলো নুডলসের সাথে ফ্রি পাওয়া বক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।